আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু ইলা আখিরিল আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকে একটি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তড়িঘড়ি করে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো স্বনামধন্য ইসলামিয়া কুতুবখানার মুখতাসারুল মাআনির প্রথম খণ্ড সহ কয়েকটি বইয়ের অনাকাঙ্ক্ষিত প্রচ্ছদগত ভুল। এই বিষয়টা নিয়ে অনলাইনে অনেক ভাইয়েরা না বুঝে কিংবা সঠিক বিষয়টা অনুসন্ধান না করেই প্রচার প্রসার করছে এবং তার সাথে অন্য ভাইয়েরাও না বুঝে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত মন্তব্য করে যাচ্ছে। আসলে যে কোনো বিষয়ে হুজুগ, হুজুগের একটা বড় একটা দোষ হলো আমাদের বাঙালিদের হুজুগি বিষয়, অর্থাৎ যে কোনো একটা বিষয় পেলেই আমরা সহজেই মন্তব্য করে ফেলি। এই জিনিসটা আমাদের ইমান এবং আমলের জন্য খুবই ভয়ঙ্কর একটা বিষয়। এই বিষয়টা যদি দুনিয়াবি কোনো বিষয় হতো তাহলে আমি এই বিষয়ে কথা বলতে আসতাম না। বিষয়টা একটা আখেরাতের বিষয় এবং একটা দ্বীনি বিষয় এবং স্বনামধন্য একটা প্রতিষ্ঠানের বিষয়, যে প্রতিষ্ঠানটা দীর্ঘ বছর যাবৎ ইসলামের খেদমত করে আসছে এবং বিজ্ঞ আলেমদের এবং তলেবুল আলেমদের, সাধারণ মানুষদের খোরাক পূরণ করে আসছে। বিষয়টা হলো প্রচ্ছদের মধ্যে মূর্তির একটা প্রতিচ্ছবি চলে আসছে, যেটা কেউ বলে দিলে খুব গভীরভাবে দেখলে এটা বোঝা যায়। আসলে প্রথম কথা হলো প্রকৃত বিষয়টা অনুসন্ধান না করে এই বিষয়ে মন্তব্য করাটাই উচিত হয়নি যে ভাই এই বিষয়ে ভিডিও বানাইছেন কিংবা ফেসবুকে লেখালেখি করছেন। দ্বিতীয় বিষয় হলো ইসলামিক কুতুবখানা রাতারাতি এই পর্যায়ে চলে আসে নাই, এত সুনাম এত সুখ্যাতি চলে আসে নাই, বরং দীর্ঘ বছর যাবৎ তারা এই পথে হেঁটে বিজ্ঞ আলেমদের এবং ছাত্রদের এবং মুসলমানদের আস্থা অর্জন করেই তারা এই পর্যন্ত এসেছেন। অতএব তাদেরকে আমরা চিনি, তাদের তাদেরকে আমরা জানি, তাদের ব্যাকগ্রাউন্ড আমাদের জানা আছে। তারা কখনো মূর্তির এজেন্ডা হতে পারেন এবং হবেন বলে আশাও করা যায় না, কারণ তাদের বিষয় আমাদের জানা আছে এতটুকুই। যদি আজকে হঠাৎ করে কোনো একটা ব্যক্তি চলে আইসা বা কোনো একটা প্রকাশনী রাতারাতি আইসা এমন করতো, তাহলে সম্ভাবনা ছিল যে তারা কোনো একটা এজেন্ডা বাস্তবায়ন করছে। কিন্তু ইসলামিক কুতুবখানার বিষয়টা ধারণা করা যায় না। আল্লাহ তাআলা এমন হওয়া থেকে বাঁচাক। তৃতীয় বিষয় হলো কিছু বইয়ের ডিজাইন, যে বইগুলো খুব দ্রুত বাজারে আনা দরকার, বাহিরের লোকদের দ্বারা করানো হয় আমরা জানি, তো তারা একটু বেশি রং ঢং ব্যবহার করেন, এটা সত্য। কিন্তু তাই বলে ইচ্ছাকৃতভাবে মূর্তির প্রতিচ্ছবি আকার বিষয়টা দাবি করার একটা অযৌক্তিক বিষয়। চতুর্থ কথা হলো, একটি ডিজাইন যখন আমরা যারা ডিজাইন বুঝি তারা বলতে পারবো, একটা ডিজাইন যখন বিপরীত দিক থেকে পাশাপাশি রাখা হয় তখন দুটি ছবি মিলে একটা অপ্রয়োজনীয় কিংবা যে কোনো একটা প্রতিচ্ছবি তৈরি হয়, যে কোনো একটা ছবি তৈরি হয়ে যায়, এমন কিছু একটা হয়েছে হয়তো মূর্তিটার ক্ষেত্রে। আর পঞ্চম কথা হলো, যেহেতু বিষয়টা পাঠকদের দৃষ্টিগোচর দৃষ্টিগোচরে এসেছে, আমি আশা করি ভবিষ্যতে ইসলামিক কুতুবখানা প্রচ্ছদ ডিজাইনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে প্রকৃত বিষয় না বুঝে এটা নিয়ে অনলাইনে সমালোচনা করা উচিত হয়নি, কারণ ইসলামিক কুতুবখানার মালিক পক্ষের সবাই আলহামদুলিল্লাহ কৌমি মাদ্রাসার যোগ্য আলেম, তাদের মধ্যে অনেকেই দেওবন্দের ফারেক এবং সঠিক আকীদার পোষণকারী। এখানে শত শত বিজ্ঞ আলেম নিরলসভাবে কাজ করে যান। তাদের সকলের পিছনের যে ইতিহাস, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড, লেখাপড়া, ইমান, আকীদা, চিন্তা চেতনা আমাদের জানা আছে। ওনারা ইচ্ছাকৃতভাবে এমন একটা ভুল করবেন বলে বিশ্বাস করা যায় না। সুতরাং অনিচ্ছাকৃত ভুলকে ইচ্ছাকৃত ভুল বলে দাবি করা কিংবা অপপ্রচার করা এটা একজন মুসলমানদের প্রকৃত মুমিনের কাজ হতে পারে না। তাছাড়া আমার জানা মতে তাদের অফিসিয়াল ফেসবুক কিংবা ওয়েবসাইটেও তারা এই বিষয়টা একটা বিবৃতি দিয়েছেন যে এটা অনাকাঙ্ক্ষিত ভুল, ভবিষ্যতে আর করবেন না। এবং তারা উক্ত বইটা অর্থাৎ মুখতাসারুল কুদুরি মুখতাসারুল মাআনি বইটা তারা বাজারজাত মানে বাজেয়াপ্ত করার ঘোষণা দিয়েছেন, অর্থাৎ যেই কপিগুলো তারা ছেপেছেন লক্ষ লক্ষ কপি, সেগুলোকে তারা পরিবর্তন করে আনবেন, এই তারা করেছেন সেই বিবৃতিতে। আশা করি মুসলমানরা এই হুজুকে না হয়ে যে কোনো একটা বিষয় পেলেই আমরা এটা প্রচার প্রসার না করে আসল তথ্য এবং যাচাই বাছাই করে সেই জিনিসটা করবো ইনশাল্লাহ। এই আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন।